এপ্রিলের নির্বাচন আপনি করতে পারবেন না। আপনি তো দেশে একটু যুদ্ধ বাঁধিয়ে দিচ্ছেন। তারা বলেছে নীতিগতভাবে তারা জামাতকে দাঁড়িপাল্লা দিবে, অথচ যে ৭৫টা প্রতীক আছে তার মধ্যে তো দাঁড়িপাল্লা নাই। আরে বাবা, তোমার তো এখনো নিবন্ধনই হয় নাই। আর এই মেরুদণ্ড হন ইলেকশন কমিশন। গত রাতে সে ভাষণে উনি আরো তীক্ষ্ণ করেছেন পোর্ট নিয়ে, মানবিক চ্যানেল নিয়ে, এ সমস্ত নিয়ে উনি যেভাবে আত্মপক্ষ সমর্থন করেছেন, এটা আমরা আগের সরকারের আমলে দেখেছি। আমি খালি সিম্পলি একটা কথা বলতে চাই, উনি পোর্ট নিয়ে যে কথাটা বলেছেন যে এই পোর্টটা ওনারা এনেছেন, খুব ভালো, যাদেরকে দায়িত্ব দিচ্ছেন তাদেরকে দেওয়াই উচিত, সারা দুনিয়াতে ওনারা অনেকগুলো জায়গায় এই কাজগুলি করেন, সব মানলাম। এত বড় একটা কাজ আপনি যে কাজটা করেছেন, ধরলাম তারা ভালো কোম্পানি, এদের যে ভালো কোম্পানি আর নাই। আপনার পছন্দ হলো, এটা নিয়ে আলোচনা করলাম আমরা, অতএব আপনি বলেন এদেরকে প্রতিহত করতে হবে। মানে আপনার ভাষাটা কি ছিল? ভয়ঙ্কর ভাষা আপনার। আপনি কি বলেছেন? যে আপনি বলেছেন, আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাই, আপনারা নিজেদেরকে ভিত্তিহীন বিরোধিতা এবং অপপ্রচারের শিকার হতে দেবেন না। অন্তর্বর্তীকালীন সরকারের বন্দর ব্যবস্থাপনার উদ্যোগে আপনাদের দৃঢ় সমর্থন অব্যাহত রাখুন। যারা বিরোধিতা করছে তাদেরকে প্রতিহত করুন। এটা আপনি বলতে পারেন? এটা বিরোধিতা কে করে নাই? বিএনপি করছে, আপনি বিএনপিকে প্রতিহত করতে বলেছেন। আর্মি করেছে, আপনি আর্মিকে প্রতিহত করতে বলেছেন। আপনি জনগণকে বিএনপি এবং আর্মির বিরুদ্ধে লেলিয়ে দিয়েছেন। আপনার পকেটে থাকা তিনটা দল, জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন অথবা এনসিপি অথবা এ ধরনের কিছু খুচরা দল, সংখ্যা যেটা কখনোই মানে 4-5-এর বেশি হবে না, তারা ছাড়া আর সবাইকে আপনাকে প্রতিহত করতে হবে। কে প্রতিহত করবে? আপনার এই দলগুলি প্রতিহত করতে পারবে? আপনার তো দেশে একটু যুদ্ধ বাঁধিয়ে দিচ্ছেন। আপনার এক উপদেষ্টা বলেছিল মাহফুজ আলম যে গৃহযুদ্ধ হবে দেশে। আপনি তো গৃহযুদ্ধ বাঁধিয়ে দিচ্ছেন না ভাই। আপনাকে কি গৃহযুদ্ধ বাঁধানোর জন্য বসানো হয়েছে এখানে? এটা করছেন নাকি আপনি? দেখুন, ইলেকশনের ডেট নিয়ে এপ্রিল মাস, আজকে আমি তো সবগুলি পত্রিকা অনলাইনগুলো দেখলাম আজকে, কে কি বলেছে, আপনার সমর্থনে কে আছে বলেন? এক, দেখলাম জামাতে ইসলামকে, তারা আপনাকে সমর্থন দিয়েছে। এনসিপি কে দেখলাম, এনসিপি তারপর অন্য, তাদের আবার শর্ত আছে। শর্তটা কি? যে জুলাই যে ডিক্লারেশন সেটা আগে দিতে হবে, দেওয়ার পর যদি হয় তাহলে হবে। মানে শর্ত দিয়ে আরেকটা দিয়েছে এই ইলেকশন কমিশনকে চেঞ্জ করতে হবে। কেন ইলেকশন কমিশন চেঞ্জ করতে হবে? তাহলে তো ইলেকশনই যাবে না। আরে বাবা, তোমার তো এখনো নিবন্ধনই হয় নাই। আর এই মেরুদণ্ড হন ইলেকশন কমিশন, তাদের কোনো মেরুদণ্ড নাই। এরাও জানে যে এই এনসিপি ধমক দেয় আমাকে কালকের মধ্যে দাও, তারা কালকের মধ্যে সুরসুর করে দিয়ে দিবে। এই তো করবে।
এই তো করবে। তারা বলেছে নীতিগতভাবে তারা জামাতকে দাঁড়িপাল্লা দিবে, অথচ যে 75টা প্রতীক আছে তার মধ্যে তো দাঁড়িপাল্লা নাই, কোথায় দিবেন আপনি? তার মানে আপনি প্রতীকের জায়গায় দাঁড়িপাল্লাকে নতুন করে অ্যাড করবেন, অ্যাড করে তারপরে দিবেন। আপনি তো বলতে পারতেন ওইভাবে টেকনিক্যালি। এপ্রিলের নির্বাচন আপনি করতে পারবেন না। আপনি যে এপ্রিলে করতে চাচ্ছেন এটা করলে দেশের 12টা বেজে যাবে। এপ্রিলে না, এপ্রিলে পর্যন্ত মানে এই বছরের ডিসেম্বরে নির্বাচন না করার অর্থ হলো নির্বাচন আগামী বছরের অক্টোবরের আগে আর হবে না। শেষ মুহূর্তে একটা কারণ দেখে আপনি এগুলি করবেন, তো এগুলি ঠিক না।